নমস্কার। বৃহৎ শিবপুরাণ দ্বাবিংশ অধ্যায়, মণিকর্ণিকার উৎপত্তি ও তন্মাহাত্ম্য। বামদেব উবাচ। বারাণসচ্চ মাহাত্ম্যং দুর্লভং লোকপাবনং শ্রোতুন্নচৈব বক্তিনামপবর্গফলপদম। তুণ্ডি কহে নিবেদন ওহে তপোধন, আমার নিকটে কহ কাশী বিবরণ। বামদেব কহে শুন ওহে মহামতি, কাশীর মাহাত্ম্য বলে কাহার শকতি। শ্রবণে অথবা পাঠে মুক্তিলাভ করে, অধিক বলিব কিবা তোমার গোচরে। কীট পতঙ্গাদি করি যত জীবগণ, যদ্যপি কাশীতে করে প্রাণ বিসর্জন। মুক্তি লাভ করে সেই নাহিক সংশয়, শাস্ত্রের বচন মিথ্যা কবু নাহি হয়। ব্রহ্মহত্যা পাপ আদি যেই জন করে, কাশীধামে গেলে তার সর্বপাপ হরে। একদিন কাশীধামে করিলে বসতি, কোটি অশ্বমেধ ফল পায় সে সুমতি। শ্রী মণিকর্ণিকা সম তীর্থ নাহি আর, পাপের বিলয় হয় প্রসাদে ইহার। সিংহদেহি দেখি মৃগগণ যেমতি পালায়, সেইরূপ পাপরাশি দূরে চলি যায়। পূর্বকালে একদিন যত দেবগণ কাশীধামে শিবপাশে করে আগমন। দেবগণে বিশ্বনাথ হেরিয়া নয়নে, মহোল্লাসে নৃত্য করে আনন্দের সনে। নৃত্যকালে কর্ণদ্বয় হইতে তাহার, কুণ্ডল যুগলে পড়ে ধরণী মাঝার। ভূমিতলে সে কুণ্ডল হইয়া পতন, ভূমি বিদারণ করি করয়ে গমন। তাহা দেহি নৌক দিয়া দেবগুণাধার, কুণ্ডল যুগলে তরা করেন উদ্ধার। শ্রীমণিকর্ণিকা নাম এ কারণে হল, এখানে মরিলে হয় অপবর্গ ফল। এই পুণ্যস্থানে পড়ে কুণ্ডল যখন, তখন মধ্যাহ্নকাল ওহে তপোধন। যেহেতু মধ্যাহ্নকাল অতীব পাবন, সেই কাল এই স্থান করিলে দর্শন অথবা করিলে পূজা শাস্ত্রের বচনে, নির্বাণ মুক্তি পায় জানিবেক মনে। শিবরাত্রিকালে যেই হয়ে পুতমন, এই স্থানে স্নান আদি করে সমাপন। ভববন্ধ বিমোচন সেজনের হয়, শিবপুরে যায় সেই নাহিক সংশয়। সন্ধ্যাকালে যেই জন মণিকর্ণিকা তীরে, শিবমন্ত্র জপ করে মনের গভীরে, শিবের সাযুজ্য পায় সেই মহাত্মন, কভু মিথ্যা নয় ইহা শাস্ত্রের বচন। মণিকর্ণিকারে চক্ষে দেখিবার তরে, গঙ্গাদেবী এই স্থানে বক্রপথ ধরে। পবিত্র হইব আমি দেখিয়া ইহায়, এত ভাবি গঙ্গা দেবী বক্রপথে যায়। এত শুনি তুণ্ডি কহে ওহে তপোধন, কোন কালে গঙ্গা দেবী বক্রভূতা হন। সেই কথা বিস্তারিয়া করহ বর্ণন, শুনিবারে কুতূহলী হতেছে হইতেছে মন। এত শুনি বামদেব কহেন তখন, শুন শুন সেই সব করিব বর্ণন।
সগরের পুত্রগণ কপিলের শাপে ভস্মীভূত হয়ে যাবে থাকে অন্ধকূপে। সেই কালে ভগীরথ করিতে উদ্ধার, গঙ্গার লাগিয়া তপ করে অনিবার। গঙ্গারে লইয়া পরে করে আগমন, কল কল রবে গঙ্গা চলিল তখন। প্রয়াগের কাছে আসি জাহ্নবী সুন্দরী, চলিলেন মহানন্দে বক্রপথ ধরি। তাহা দেখি ভগীরথ করে নিবেদন, বক্রপথে কেন দেরি দেবী করেছ গমন। এত শুনি গঙ্গা কহে শুন না নররায়, বারাণসী যাব আমি কহিনু তোমায়। তথা অবস্থিতি করে আমার ভাগিনী, শ্রী মণিকর্ণিকার নাম ওহে নৃপমণি। তাহার সহিত দেখা করিয়া যাইব, তব পিতৃপিতামহে উদ্ধার করিব। এত বলি বক্রপথে করেন গমন, পিছু পিছু অনুগামী রাজা মহাত্মন। উপনীত হলে ক্রমে কাশীর গোচরে, চিকাল ভৈরব আসি পথরোধ করে। বলে হেথা দিয়া নাহি কভু যেত দিব, যাইলে শূলের ঘায়ে মস্তক ভাঙিব। তাহা শুনি গঙ্গা কহে শুনহ বচন, মম ভগ্নীরে আমি করি দর্শন। ওই শ্রী মণিকর্ণিকা মোর ভগ্নী হন, তারে দেখি যাব আমি শুনহ বচন। আমার সংযোগেই বারাণসী স্থান, আরও পুণ্যবতী হবে তাহি নাহি তাহে আন। এতেক বচন শুনি ভৈরব তখন কহিলেন শুন শুন করি নিবেদন। প্রভুর আদেশ বিনা নারী যেতে দিতে, ক্ষণেক প্রতীক্ষা হেতা করগো শুনিতে। এত বলি চলি যায় ভৈরব তখন, হিমালয় গিরি যথা আছে পঞ্চানন। তথ গিয়া নিবেদিল শিবগুণাধারে, শিব কহে পথদান করহ গঙ্গারে। কিন্তু এক কথা বলি করহ শ্রবণ, তিন হস্তমিত পথ করিবে অর্পণ। তব তিন হাত মাপি পথ দিবে তারে, ভৈরব আসিল ফিরে বাক্য অনুসারে। নিজ হস্তে তিন হাত করি পরিমাপ, গঙ্গার গমন জন্য পথ করে দান। মণিকর্ণিকারে গঙ্গা করি দর্শন, উত্তর বাহিনী হইয়া করেন গমন। তাহার সহিতে দেখা করি তরপরে, ভগীরথ সহ যান শ্রী গঙ্গা সাগরে। মহানন্দে কর্ণিকারে করি দর্শন, আনন্দ ভৈরবী নাম এ হেতু রটন। পরম পবিত্র কথা সেই জন শুনে, মুক্তি পায় সেই জন ভবের বন্ধনে। ইতি সমাপ্ত।